সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক চলুন ইন্ট্রো দিয়ে পরে আপনাদের কিছু গরুর কালেকশন দেখায় এবং দাম দর জানায় কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। খুবই সুন্দর এক জোড়া গরু দেখতে পাচ্ছি, কালার প্যাটার্নটাও টোটালি পাখরার মতো, তবে যাতে মনে হয় শাহিওয়াল দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছে ডিটেলস আপনাদের জানানো এবং দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি জাতে শাহিওয়াল না পাখরা? পাখরা। আনুমানিক বয়স কেমন আছে এগুলোর? পাঁচ মাস। কেমন দাম চাচ্ছেন জোড়া? দুটো তো একই অবস্থা।
জোড়ার দাম চাচ্ছি এক লাখ তিরিশ,
এক লক্ষ তিরিশ। যাতে মানে মোটামুটি ভালো দেখা যাচ্ছে, নাভি কম্বো সবই আছে। একদম বেচা বিক্রিটা একটু বলে দেন।
বিশ হলে বেচবো।
এক লক্ষ বিশ। ব্যাপারী কতদূর পর্যন্ত বলছে?
দশ বারো
দশ বারো পনেরো পর্যন্ত উঠছে। আপনি বিশ চাচ্ছেন, জোড়া বিশ চাচ্ছে, দুটোই পাখরা। মার্শাল্লাহ খুবই সুন্দর কালার প্যাটার্ন। দর্শক এরকম সুন্দর গরুগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে জয়পুরহাট নতুন হাট থেকে গরুর কালেকশন দেখাচ্ছি। এই হাটে গরু প্রতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। যে গরু ক্রয় করবে তাকে দিতে হবে পাঁচশো টাকা এবং যে গরু বিক্রি করবে তাকে দিতে হবে পঞ্চাশ টাকা। দর্শক প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার করে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দেখতে পাচ্ছি আরও এক জোড়া খুব সুন্দর ষাঁড় বাচ্চা শাহিওয়ালের। কেমন দাম চাচ্ছে আমাদের সবুজ ভাই, ডিটেলস আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আজকে কি এক জোড়া বিক্রি হয়ে গেছে? এটা এই দুটাই আছে। কেমন বয়স আছে ভাই এগুলোর? মাস সাথে শাহিওয়ালের বাচ্চা, নাভি কম্বল সবই দেখা যাচ্ছে। কালারটাও খুবই সুন্দর, তবে একদম পিওর লাল কালার হলে আরো ভালো হতো। কেমন দাম চাচ্ছেন জোড়া? একশো পঁচিশ। বেশি হয়ে যাচ্ছে না ভাই?
বিকেতে বিকেতে কথায় কথায় তো দাম কমবে।
কথাবার্তা বললে বা দাম দর করলে একটা ফিক্সড হবে। ব্যাপারে কেমন দাম দর বলছে?
দশ ভাঙতে বলে, অনেকে দশ বলে,
কেউ দশ বলে, কেউ দশ ভাঙতে বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
বারো দেবো।
বারো হলে।
কত দিবেন বলেন?
দর্শক জোড়া এক লক্ষ বারো। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে খুব সুন্দর সুন্দর গরুগুলো আমাদের সবুজ ভাইয়ের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। জয়পুরহাট নতুন হাট থেকে অথবা হাটবার বাদে আপনারা গরুগুলো কালেক্ট করতে পারেন। এবং পাশে আরও একটা দেখতে পাচ্ছি শাহিওয়ালের বাচ্চা। কেমন দাম চাচ্ছেন আঙ্কেল এটা?
হ্যাঁ, চাওয়া দাম পঁচপান্ন, ছয়চল্লিশ কইছে,
পঞ্চান্ন চাচ্ছেন, ছয়চল্লিশ বলে। বেচা বিক্রি কত করবেন?
আমি আটচল্লিশ হলে ছাড়ে দেবো।
একদম সোজা কথা, আটচল্লিশ হলে বিক্রি করে দেবেন। দর্শক একবারে শর্টকাটে জানা দিল, আটচল্লিশ হলে গরুটা ছাড়ে দেবো। পালতি গরু, গৃহস্থ সাহেব ব্যবসার কোনো কিছু বোঝে না, খালি বিক্রি করবে, এই হলো কথা। দর্শক যারা চান দর্শক যারা চান যে গৃহস্থ থেকে সরাসরি গরু কিনবেন তারাও হাটটা একবার ভিজিট করতে পারেন।
পালবে বেচবে এটাই কাম।
এখানে আরও এক জোড়া গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল বাচ্চা। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বডি ফিটনেসটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। নাভি কম্বল সবই ভালো আছে। দাম দর জানার চেষ্টা করি আমরা একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জোড়া কত দেওয়া লাগবে?
এক লাখ বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ চাচ্ছেন। হাটে আসার পর ব্যাপারী কত দূর পর্যন্ত বলছিল?
বাইশ মিনিটে বলে ভাই,
বাইশ। কত হলে একদম ছাড়া যায়?
তিরিশ হলে ছাড়া দেবো ভাই।
তিরিশ। পঁচিশে হয় না? পঁচিশে হচ্ছে না, এক লক্ষ তিরিশ। যাতে মানে উন্নত আছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। নাভিগুলো যদি আপনাদের একটু ভালো করে দেখায়, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই বড় আছে। চলুন আপনাদের আরো কিছু গরুর কালেকশন দেখাই। এখানে ছোট ছোট তিন পিস দেখতে পাচ্ছি আমরা, একটু এগুলোর দাম দর জানবো। দর্শক এর যে নাভিটা দেখুন কতটা বিগ সাইজের নাভি এবং গলার কম্বলটা মাশাআল্লাহ খুবই সুঠাম দিয়ে এবং সুদর্শন। সাইজে ছোট হলেও এর যে ফিটনেস বা গঠন প্রকৃতি খুবই সুন্দর দেখতে পাচ্ছি আমরা। আমরা অবশ্যই দাম দর জানবো, দেখি কেমন দাম চাচ্ছে। এই পাশে দুটো তো নেপাল গির, এ দুটোর আনুমানিক বয়স একটু জানাবেন।
জি নেপাল। আর মানে বয়স চার থেকে পাঁচ মাস,
চার থেকে পাঁচ মাস। এবং এই পাশে যে সাইওয়ালটা আছে, সাইওয়ালের বয়স একই বয়স।
একই সেম বয়স।
সাইওয়ালটা কত চাচ্ছ?
এবারে দাম চাচ্ছি বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। এত ছোট বাচ্চা বাহাত্তর হাজার যাচ্ছে। বেচা বিক্রির দাম একটু জানাও।
বেচা বিক্রি এটা বিক্রি হবে পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি হাজার হলে বিক্রি, কিছু কম টম করা যাবে নিলে অবশ্যই, একদম ফিক্সড ফিক্সড পঁয়ষট্টি হাজার। দর্শক নাভিটা একটু দেখায় রাখি, সাইজে ছোট হলেও পার্সেন্টে ভালো আছে।
বাচ্চা গেলে হাই পার্সেন্টের বাচ্চা,
এবং এই পাশে যে নেপাল জোড়া আছে একই সাইজের একই জাতের মানের, এর যে গলার কম্বলটা একটু যদি আপনাদের দেখায়, ছোট হলেও জাতে মানে উন্নত দেখা যাচ্ছে। জোড়া কত দেওয়া লাগবে?
দাম চাচ্ছি এক লক্ষ বাইশ,
এক লক্ষ বাইশ। ব্যাপারী কত দূর বলে?
ব্যাপারে এক লাখ দশ পর্যন্ত বলতেছি,
এক লক্ষ দশ। বেচা বিক্রি কত?
পনেরো হলে বিক্রি হবে।
পনেরো। এক লক্ষ পনেরো হলে বেচা বিক্রি করতে আছে। দর্শক নেপাল গির খুবই সুন্দর ছোট ছোট ষাঁড় বাচ্চা এগুলো জয়পুরহাট নতুন হাট থেকে দেখাচ্ছিলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। চলুন আপনাদের আরো কিছু কালেকশন দেখানো এবং জানানোর চেষ্টা করি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক হাটের কালেকশনের কোনো শেষ নাই, দেখানোর কোনো শেষ নাই, পর্যাপ্ত কালেকশন আছে, দেখে শুনে আপনারা নিতে পারেন এরকম হাই পার্সেন্ট শাহিওয়াল নেপাল গির ষাঁড় বাচ্চাগুলো। এখানেও দেখতে পাচ্ছি একটা দাম দর চলতেছে এবং পাশে আরো একটা আছে, আমরা একটু এটা একটু চেষ্টা করবো কেমন দাম আছে জানার। আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি এটা বাহান্ন।
বাহান্ন হাজার। বয়স কেমন? পাঁচ মাস, পাঁচ ছয় মাসের মতো। ব্যাপারী কত দিচ্ছে? পঞ্চাশ ভাঙ্গে। বেচা বিক্রি কি পঞ্চাশে? ওই রকমই বেচা বিক্রি পঞ্চাশে, তবে ব্যাপারীদের টার্গেট আছে পঞ্চাশের নিচে। এপাশে আরো একটা দেখতে পাচ্ছি সুন্দর শাহিওয়াল বাচ্চা। আঙ্কেল এটার বয়স কি বছর হয়ে গেছে? বছর এক বছর হয়ে গেছে। কেমন চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন? আশি হাজার কিনে ফেলছেন, বিক্রি করবেন আবার? আবার বিক্রি করবেন, নিয়ে চলে যাবেন? চাইছিল কত প্রথমে? প্রথমে দাম চাইছিল কত? পঁচাশি চাইছিল, আশি হাজার দিয়ে কিনে ফেলছেন। দর্শক অলরেডি গরু বিক্রি হয়ে গেছে আশি হাজার টাকা দিয়ে এটা। তো পাশে কালেকশন যদি আপনাদের দেখাই, যেদিকে তাকাবেন সেদিকে শুধু হাই কোয়ালিটি পার্সেন্ট হাই পার্সেন্টের কিছু গরু দেখা যাবে। সবগুলো দাম দর জানানো সম্ভব হয় না, যতটা সম্ভব আপনাদের দেখানো এবং জানানোর চেষ্টা করি। দর্শক আসসালামু আলাইকুম কাকা, এটা কি ইন্ডিয়ান?
ওয়ালাইকুম সালাম।
ইন্ডিয়ান ষাঁড় বাচ্চা। কেমন বয়স আছে এটার? সাত আট মাস। কেমন দাম চাচ্ছেন এটা? দর্শক দাম দর জানতে চাচ্ছিলাম, অলরেডি এখানে ব্যাপারী সাহেব চলে আসছে, উনিও দাম দর করতেছে।
তেতাল্লিশ চাইছে। হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ হইলে গরু।
কেমন দাম বলতেছে উনি? চল্লিশ ভাঙে বলতেছে। চাচ্ছে কত? চাচা কত যাচ্ছেন?
পঁয়তাল্লিশ তো না চাইছে, চুয়াল্লিশ তেতাল্লিশ চাইছে,
তেতাল্লিশ পর্যন্ত যাচ্ছেন, আর উনি চল্লিশ ভাঙে কিনতে যাচ্ছে।
ওই একচল্লিশ দাম করছে তাও দেয়নি।
একচল্লিশ দাম বলছে, তাও দেয়নি। তাহলে বিয়াল্লিশে কি দেওয়া যাবে?
শুনে ওই
বিয়াল্লিশে দেওয়া যাবে?
বিয়াল্লিশ তেতাল্লিশের মধ্যে।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দেওয়া যাবে ইনশাল্লাহ। খুবই সুন্দর শাহিওয়ালের বাচ্চা, ইন্ডিয়ান বর্ডার পার শাহিওয়াল বাচ্চা এগুলো। দর্শক, এখন কিছু জার্সি এবং শাহিওয়ালের গরুর দাম দর জানবো। সেগুলো দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কালার প্যাটার্নে ব্রাহ্মা গরু আছে। চলুন আমরা একটু দেখি কেমন জাত এগুলোর। আসসালামু আলাইকুম। এটা কি জাতের মধ্যে পড়ছে ভাই?
শুনবে তাই।
এটা জাত কি?
এটা চা নব্বই,
দাম চাচ্ছেন নব্বই। জাতে নাকি শাহিওয়াল, সরি জার্সি নাকি ব্রাহ্মা?
এটা বারো মাস, বারো মাস,
ব্রাহ্মা। কেমন বয়স আছে?
পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস। বেচা বিক্রি একটা দাম বলেন।
বেচা বিক্রি আশি,
আশি। কম হবে না? ব্যাপারী কত বলে এটা?
এবারে দাম পঁচাত্তর।
পঁচাত্তর। পাঁচের জন্য আটকে গেছে, পাঁচ হাজারের জন্য আটকে আছে।
হ্যাঁ,
খুব সুন্দর, তবে এর যে কালার প্যাটার্নটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। একদম আশি হাজার হলে বেচা বিক্রি করতে যাচ্ছে দর্শক। খুব সুন্দর একটা গরু ছিল। এই পাশে আরো কিছু গরু আছে যেগুলো একটু আপনার দেখা এবং দাম দর জানে। কেমন দাম ভাই এটা? দাম কেমন চাচ্ছেন?
দাম ছয়চল্লিশ ভাই।
ছয়চল্লিশ দাম। বেচা বিক্রি
বেচা বিক্রি তেতাল্লিশ হলে দেবো। তেতাল্লিশ,
তেতাল্লিশ হলে বিক্রি করবেন। ব্যাপারী কত দূর পর্যন্ত বলছে?
পাঁচশো সমান।
চল্লিশ পাঁচশো। চল্লিশ পাঁচশো পর্যন্ত বলছে। ওনারা চাচ্ছিল তেতাল্লিশ করে বিক্রি করতে। পাশে আর একটা দেখতে পাচ্ছি, কালার প্যাটার্নটা পাখার মতো বা যাতে মানে সাইওয়াল। কেমন বয়স এটা?
এটা বয়স এখনো আট মাস হয়নি ভাই।
আট মাসের নিচে আছে। কেমন দাম চাচ্ছে?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার। একটু বেশি হয়ে যাচ্ছে না? কেমন হলে বেচা বিক্রি করবেন?
দাও
বেচা বিক্রি কত করতে যাচ্ছেন?
বাহান্ন,
বাহান্ন হাজার। ব্যাপারী কত দূর পর্যন্ত বলছিল?
পঞ্চাশ, পাঁচশো।
পঞ্চাশ পাঁচশো। ধন্যবাদ দর্শক, বেশ কিছু সময় ধরে আপনাদের সাইওয়াল নেপাল গীর ষাঁড় বাচ্চার দাম তো জানানোর চেষ্টা করলাম, সঙ্গে ইন্ডিয়ানও কিছু ষাঁড় বাচ্চা ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।